এই মেয়েটি পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর নার্স ছিল। একদিন সে ইচ্ছে করে এই বৃদ্ধা মহিলার অক্সিজেন পাইপ মাঝখান থেকে চেপে ধরে, যাতে অক্সিজেন যাওয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। অক্সিজেন বন্ধ হতেই বৃদ্ধা শ্বাস নিতে না পেরে কাঁপতে কাঁপতে ছটফট করতে থাকে, আর কিছুক্ষণ পর তার নিঃশ্বাস সম্পূর্ণ থেমে যায়। নার্সের ওই বৃদ্ধা মহিলার সঙ্গে কোনো শত্রুতা ছিল না, সে এসব শুধুমাত্র নিজের আনন্দের জন্য এমন নিষ্ঠুর আচরণ করত। বৃদ্ধা মহিলাটি মারা যাওয়ার পর সে অভিনয় শুরু করে, জোরে জোরে চিৎকার করতে থাকে যেন কোনো দুর্ঘটনা ঘটে গেছে। তার আওয়াজ শুনে ডাক্তারদের একটা টিম দৌড়ে এসে পৌঁছায়। ডাক্তাররা দ্রুত সিপিআর দিতে শুরু করে, আর ধারাবাহিক সিপিআর এর কারণে বৃদ্ধা মহিলার নিঃশ্বাস আবার ফিরে আসে। এই একই নার্স আবার আরেকটা বাড়িতেও চাকরি করত। সেখানে ধনী পরিবারের এক পঙ্গু ছেলেকে দেখাশোনা করত, কিন্তু সেখানে গিয়েও তার নিষ্ঠুরতা কমেনি। মাঝে মাঝে সে ছেলেটার লাঠির স্ক্রুগুলো নিচ থেকে ঢিলা করে দিত, যাতে সে হাঁটার সময় পড়ে যেত। শুধু তাই নয়, নার্স প্রতিদিন তার গৃহকর্ত্রীকে বিষ মেশানো চা খাওয়াতো। ফলে মালকিন সবসময় ঘুম ঘুম থাকত, দুর্বল হয়ে পড়ত। নার্স এটা করত কারণ সে মালকিনকে ধীরে ধীরে সরিয়ে দিয়ে তার জায়গা নিজে নিতে চাইত। আসলে বাড়ির ধনী মালিককে সে পছন্দ করতে শুরু করেছিল। একদিন মালকিনের বান্ধবীর হাত ফসকে ভুলে মালিকের ওপর জুস পড়ে যায়, ফলে মালিকের শার্ট নোংরা হয়ে যায়, আর সেটি পরিষ্কার করার দায়িত্ব নার্স নেয়। ঠিক তখনই বাথরুমের সামনে দিয়ে যাওয়ার সময় ওই বান্ধবী দেখে নার্সটি মালিকের শার্টটিকে অদ্ভুতভাবে শুঁকছে, কিন্তু সে বিষয়টি কারো সঙ্গে আলোচনা করে না, এমনকি তার নিজের বন্ধুকেও বলে না।